सिद्धकुञ्जिकास्तोत्रम्। शिवुवाच। शृणु देवी प्रवक्ष्यामि कुञ्जिकास्तोत्रमुत्तमं येन मन्त्रप्रभावेण चण्डीजापः शुभो भवेत्। न कवचं न अर्गलास्तोत्रं कीलकं न रहस्यकं न सूक्तं नापि ध्यानं च न न्यासो न च वार्चनम्। कुञ्जिकापाठमात्रेण दुर्गापाठफलं लभेत्। अतिगुह्यतरं देवी देवानामपि दुर्लभम्। गोपनीयं प्रयत्नेन स्वयोनिरीव पार्वती मारणं मोहनं वश्यं स्तम्भनोच्चाटनादिकं पाठमात्रेण संसिध्येत् कुञ्जिकास्तोत्रमुत्तमम्। अथ मन्त्रः। ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डायै विच्चै। ॐ ग्लौं हुं क्लीं जुं सः ज्वालय ज्वालय ज्वल ज्वल प्रज्वल प्रज्वल ऐं ह्रीं क्लीं चामुण्डायै विच्चै ज्वल हं सं लं शं फट् स्वाहा। इति मन्त्रः। नमस्ते रुद्ररूपिण्यै नमस्ते मधुमर्दिनी नमः कैटभहारिण्यै नमस्ते महिषार्दिनी। नमस्ते शुम्भहन्त्रये च निशुम्भासुरघातिनी। जाग्रतं हि महादेवी जपं सिद्धं कुरुष्व मे। ऐङ्कारी सृष्टिरूपायै ह्रींकारी प्रतिपालिका क्लींकारी कामरूपिण्यै बीजरूपे नमोऽस्तु ते। चामुण्डा चण्डघाती च यैकारी वरदायिनी। विच्चे च भयदानित्यं नमस्ते मन्त्ररूपिणी। धां धीं धूं धुर्जटेः पत्नी वां वीं वुं वागधीश्वरी। क्रां क्रीं क्रूं कालिका देवी शां शीं शुं मे शुभं कुरु। हुं हुं हुङ्काररूपिण्यै जं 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 जम्भनादिनी। भ्रां भ्रीं भ्रूं भैरवी भद्रे भवान्यै ते नमो नमः। अं कं चं टं तं पं यं शं विं दूं ऐं विं हं शं। ध्रिजाग्रं ध्रिजाग्रं त्रोटय त्रोटय दीप्तं कुरु कुरु स्वाहा।
पां पीं पुं पार्वती पूर्णा खां खीं खूं खेचरी तथा सां सीं सुं सप्तशती देव्या मन्त्रसिद्धिं कुरुष्व मे। इदं तु कुञ्जिकास्तोत्रं मन्त्रजागर्ति हेतवे अभक्तेनैव दातव्यं गोपितं रक्ष पार्वती। यस्तु कुञ्जिकया देवी हीनां सप्तशतीं पठेत् न तस्य जायते सिद्धिररण्ये रोदनं यथा। इति श्रीरुद्रयामले गौरीतन्त्रे शिवपार्वती संवादे कुञ्जिकास्तोत्रं सम्पूर्णम्।
প্রিয় দর্শক বন্ধু, এখন আমি আপনাদের সামনে এই অতি গোপন, অতি গুহ্য, অতি শক্তিশালী সিদ্ধ কুঞ্জিকা স্তোত্রের বাংলা অনুবাদ বর্ণন করব। এই স্তোত্রের শুরুতেই মহাদেব বললেন, দেবী শোনো, আমি উত্তম কুঞ্জিকা স্তোত্রের উপদেশ করব, যেই মন্ত্রের শক্তিতে দেবীর জপ পাঠ সফল হয়। কবচ, অর্গলা, কীলক, রহস্য, সূক্ত, ধ্যান, ন্যাস, এমনকি অর্চনারও কোনো প্রয়োজন নেই। কেবলমাত্র এই কুঞ্জিকা স্তোত্র পাঠেই দুর্গা পাঠের ফল প্রাপ্ত হওয়া যায়। তাই এই কুঞ্জিকা অতি গুহ্য এবং দেবতাদের কাছেও দুর্লভ। হে পার্বতী, একে স্বজনির মতন গুপ্ত রাখা উচিত। এই উত্তম কুঞ্জিকা স্তোত্র কেবলমাত্র নিত্য পাঠের দ্বারা মারণ, মোহন, বশীকরণ, স্তম্ভন ও উচ্চাটনাদি অভিচারিক উদ্দেশ্য সিদ্ধ করে। এই স্তোত্রের মধ্যে এক বীজ মন্ত্র দেওয়া রয়েছে। ওই বীজ মন্ত্র ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডাই বিচ্ছে, ওম গ্লোং হুম ক্লিম জুং স্বাহ জ্বালয় জ্বালয় জ্বাল জ্বাল প্রজ্বাল প্রজ্বাল ঐং হ্রিং ক্লিং চামুণ্ডাই বিচ্ছে জ্বাল হং সং লং সং ফট স্বাহা। এই মন্ত্রে উল্লিখিত যে বীজের অর্থ জানা কিন্তু সম্ভব নয় এবং তা আবশ্যকও নয় এবং বাঞ্ছনীয় নয়, কেবলমাত্র জপই যথেষ্ট।
তারপরে রুদ্রদেব বলছেন, হে রুদ্ররূপিণী তোমাকে নমস্কার, হে মধুদৈত্য নাশিনী তোমাকে নমস্কার, হে কৈটভ বিনাশিনী তোমাকে নমস্কার, হে মহিষাসুরমর্দিনী দেবী তোমাকে নমস্কার, হে শুম্ভনিধনী ও নিশুম্ভমর্দিনী দেবী তোমাকে নমস্কার, হে মহাদেবী আমার জপকে জাগ্রত ও সিদ্ধ করো। ঐঙ্কারের রূপে সৃষ্টিস্বরূপিণী, হ্রিং রূপে সৃষ্টি পালনকারিণী, ক্লিং রূপে কামরূপিণী তথা নিখিল ব্রহ্মাণ্ডের বীজরূপিণী দেবী তোমাকে নমস্কার। চামুণ্ডা রূপে চণ্ডবিনাশিনী আর ঐকার রূপে তুমি বড় দায়িনী, বিচ্ছরূপে তুমি নিত্যই অভয় দিচ্ছ। তুমি এই মন্ত্রের স্বরূপ। ধাং ধিং ধুং এর রূপে তুমি ধূর্জটি অর্থাৎ শিবের পত্নী, বাং বিং বুং রূপে তুমি বাণীর অধীশ্বরী, ক্রাং ক্রিং ক্রুং রূপে কালিকা দেবী, সাং সিং সুং রূপে আমার কল্যাণ করো। হুং হুং হুঙ্কার স্বরূপিণী, জং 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 জম্ভনাধিনী, ভ্রাং ভ্রিং ভ্রুঙের রূপে হে কল্যাণকারিণী ভৈরবী ভবানী তোমাকে বারবার প্রণাম করি। অং কং চং টং তং পং জং সং বিং দুং ওয়িং বিং হং সং ধিজাগ্রং ধিজাগ্রং এই সবকে ভেঙে দাও ও দীপ্ত করো স্বাহা। পাং পিং পুং রূপে তুমি পার্বতী পূর্ণা, খাং খিং খুং রূপে তুমি খেচরি অথবা খেচরি মুদ্রা, সাং সিং সুং স্বরূপিণী সপ্তশতী দেবীর মন্ত্র আমার জন্য সিদ্ধ করো। এটি কুঞ্জিকা স্তোত্র মন্ত্রের জাগরণের জন্য। ভক্তিহীন নারী পুরুষকে এই মন্ত্র কখনো দেবে না। হে পার্বতী, একে অতি গুপ্ত রাখো। হে দেবী, কুঞ্জিকা ছাড়া যে সপ্তশতী চণ্ডী পাঠ করে অরণ্যে রোদনের মতন তার সেই পাঠও সিদ্ধ না হয়ে বিফল হয়। তাই প্রতিদিন প্রাতঃকালে এই সিদ্ধ কুঞ্জিকা স্তোত্র পাঠ করলে সর্ব বাধা বিঘ্ন দূর হয়ে যায়। এই কুঞ্জিকা স্তোত্র ও দেবী সূক্তের সাথে সপ্তশতী চণ্ডী পাঠে পরম সিদ্ধি লাভ হয়।